রথ দেখা কলা বেচা, মহাকুম্ভে গিয়ে ভ্রমণ ব্লগার বেচছেন চা, কত রোজগার করলেন তরুণ জানেন? পুণ্য অর্জন সহযোগে বাড়তি রোজগার, এমন সুযোগ আসে কমই। প্রয়াগরাজের মহাকুম্ভে গিয়ে ভ্রমণ ব্লগার হয়ে গেলেন চা বিক্রেতা। বিশাল চৌধুরী নামের এক যুবককে দেখা গেল কেটলি হাতে চা বিক্রি করতে, অর্থাৎ রথ দেখা কলা বেচা দুই চলছে সমান তালে। ভ্রমণ ব্লগার চা বিক্রির ভিডিও সমাজ মাধ্যমে পোস্ট হতে তা ঝড়ের গতিতে viral হয়েছে। নিজের ভ্রমণের ব্লগ থেকে সেই ভিডিও পোস্ট করেছেন বিশাল। এক হাতে গরম চায়ের কেটলি, অন্য হাতে ধরা পড়ে একটি বিশাল পাত্রে রয়েছে লেবু চা পাতার কৌটো, কাপ ও অন্যান্য সরঞ্জাম। মেলায় আসা পুণ্যার্থীদের কাছে চা বিক্রি করতে দেখা গিয়েছে সেই ভিডিওই। নিজের Instagram অ্যাকাউন্ট থেকে পোস্ট করে বিশাল লেখেন, বন্ধুরা, আমি এখন মহাকুম্ভ মেলায় রয়েছি। আমি এখানে একটি নতুন ব্যবসার ধারা খুঁজে পেয়েছি। মহাকুম্ভ মেলা দেখতে আসবেন 40 থেকে 50 কোটি মানুষ। আমি তাদের কাছে লেবু চা বিক্রি করব। লেবু চা দুধের খরচ বাঁচাবে। এই ব্যবসায় পুঁজি বলতে চা, লেবু ও মশলা, যা আমাকে লাখপতি করে তুলতে পারে। তার ধারণা, প্রতিদিন 10 টাকা করে এক কাপ চা বিক্রি করে 10,000 টাকা উপার্জন করতে পারবেন। সেই হিসেবে 5 দিনে চা বিক্রি করে 50,000 টাকা রোজগার করতে পারবেন বলেও জানিয়েছেন বিশাল। বিশালের নতুন উদ্যোগের বিপুল প্রশংসা করেছেন নেটাগরিকেরা। এখনও পর্যন্ত তার চা বিক্রির ভিডিওটি Instagram এ 90 লক্ষ বার দেখা হয়েছে এবং সেটি 5 লক্ষেরও বেশি লাইক পড়েছে।